তাকে বলেছিলাম জীবনটা একটু আলোকিত করে দাও, কিন্তু সে আগুন লাগাইয়া চলে গেল। মানুষ নাকি কথার প্রেমে পড়ে, আর আমি উচিত কথা কইলেই আমারে কয় তুই চুপ কর। এটাই বাস্তব। আগ্রহ দেখাইছে যে মনে হয় গোলামের ঝি আমার জন্য জন্মাইছে, কিন্তু এখন দেখি পাশা তো ঘুরিয়ে গেছে, পাশা তো উল্টা। মনে চাই এখন জোতার দিয়েও ফিরাই, কিন্তু জুতার যে দাম, নতুন করে কিনতেও ডর করে। মানলাম ভালোবাসা অসম্ভব সুন্দর অনুভব, কিন্তু তাই বলে তুই 12 জন রে ভালোবাসবি? এইটা কোনো কথা? এটা কোনো কথা? সবার একটা করে পাগল থাকে, আমারটা মনে হয় পাবনা থেকে পালাতে পারেনি, তাই আমার কাছে আসতেও পারেনি।
ভাবছিলাম ভালো মানুষ হয়ে যাব, কিন্তু পরে দেখি ভালো মানুষগুলোই হোগা মারা বেশি খায়।
কি তুমি সত্যি বলছো?
এই জিল্লু, মাল দে। সারাদিনে কারেন্ট যায় 35 বার, তারপর তুমি যে সারা জীবন আমার পাশে থাকবা, যে কিভাবে আমি আশা করতে পারি বলো? মনুরা, প্রপোজ ডে কিন্তু চলে যাইতে আছে, এখন পর্যন্ত কিন্তু কেউ কিন্তু প্রপোজ করবে না। যোগ্য ছেলে হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে, এটা বারবার বললে দিলাম, জিনিসটা মনে রাখো, পরে কিন্তু আফসোস করলেও কোনো কাজে আসবে না।